নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো ছোলার ডাল দিয়ে বড়া, তারপর সেই বড়াগুলো দিয়ে একটা তরকারি বানাবো। ছোলার ডালটা রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন ওর মধ্যে আমি নুন, হলুদ, কালো জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হিং দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর এখন আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়ে বড়াগুলো এক একটা করে ভেজে নেব, দু পিঠ লাল করে। দেখো বড়াগুলো একটা পিঠ খুব সুন্দর লাল হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেবো যাতে অন্য পিঠটাও ভালো মতো ভাজা হয়ে যায়। এভাবে আমি সব কটা বড়াগুলোকে ভেজে তুলে রাখবো একটা অন্য বাটিতে। এদিকে আমি আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, কারণ এই তরকারিটাতে আলুটা একটু ডুমো ডুমো কাটলে তরকারিটার স্বাদটা বেশি ভালো হয় আর দেখতেও ভালো হয়। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ওই বড়া ভাজার পর যে তেলটা বেঁচেছিলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম ওই কেটে রাখা ডুমো করে কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলো আমি একটু ঢাকা দিয়ে লাল করে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আমি আবারও আলুটা একটু ঢাকা দিয়ে আরও একটু ভেজে নেব। তারপর আমি এদিকে একটা মশলা রেডি করে রেখেছিলাম, যার মধ্যে আমি দিয়েছিলাম ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা, মৌরি সব দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম। সেই বেটে রাখা মশলাটা আমি ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর নুন। তারপর আমি ভালো করে ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম উপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। দেখো মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে আর আলুগুলো প্রায় প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। আমি মশলা দেওয়া জলটা এরপর দিয়ে দিলাম। তারপর আবার আরেকটু কষিয়ে নেব যাতে করে মশলাটা পুড়ে না যায় আর আলুটাও ভালো মতন সেদ্ধ হয়ে যায় আর মশলাটা ভালো মতন কষানো হয়ে যায়। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো। এতটা ব্যস্ততার মধ্যে সেভাবে ভিডিও করে উঠতে পারছি না, তবু যতটুকু পারছি করছি আর সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো পরিমাণ মতো জল দিয়ে আমি ফুটতে দিয়ে দেবো।
এখন দিয়ে দিলাম একটুখানি চিনি। এবার ভালো করে ফুটে উঠলে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো আর একটুখানি ঘি দিয়ে দিলাম, ঘি, গরম মশলা, তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। আর একটু ফুটে উঠলে জলটা একটু শুকিয়ে এলে আমি তরকারিটা নামিয়ে নেবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আজ দুপুরে কি রান্না করেছিলাম সেটা তো তোমাদের সামনে তুলে ধরেছি। করেছিলাম ছোলার ডালের বড়া। এই ছোলার ডালের বড়া ভেজে তরকারি করেছিলাম একটা বাঁধাকপির তরকারি, ছিল দই, আম, ঘি করলা ভাজা আর পেঁয়াজ আলু ভাজা।